ওই কোরআনে যা আছে তাও সত্য। গুনাহগারের জন্য জাহান্নাম, নেক আমলওয়ালাদের জন্য জান্নাত। আল্লাহ ওয়াদা করেছেন। গুনাহ থেকে এখনো সময় আছে, তওবা করো। ও যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এই এলাকায় এখনো তালাশ করলে পাবেন। বেপর্দায় চলে না, নামাজ সারে না, স্বামীর মাল নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, পর্দা করে, সন্তানগুলোকে আদর্শ ডাক্তার বানাবার ফিকির করে, মেহনত করে। আম্মা জান, আপনারা কেন পারবেন না? একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানান, সন্তানটাকে আদর্শ ইঞ্জিনিয়ার বানান। আদর্শ বলতে রহমতের নবীর আদর্শ, কারণ নবীর আদর্শ পাক, নবীর আদর্শ ছাড়া ভিন্ন সমস্ত আদর্শ না পাক। ওই নবীর আদর্শওয়ালা ইঞ্জিনিয়ার যদি বানাইতে পারেন, ওই ইঞ্জিনিয়ার দুনিয়ার কাজ করবে, কোরআন পড়বে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর কাছে মনে মনে বলেন, হে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়া নবীর আদর্শ মেনে জীবনটাকে চালাবো, ব্যবসা করি, চাকরি করি, লেখাপড়া করি, আর নামাজ ছাড়বো না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, নবীর সুন্নাত অনুযায়ী জীবনটাকে ধন্য করব। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, নিয়ত হয় মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীজির আদর্শ নিয়ে চলবো, আমাদের তওবা কবুল করে নেন, গুনাহ মাফ করে দেন, তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবী নামক গ্রহ আল্লাহ তৈরি করার পরে প্রথম ঘর বানাইলেন বাইতুল্লাহ, হেদায়াতের ঘর। কেমন পরীক্ষা!
বাইতুল্লাহ তাওয়াফ করতেছে, কে ধনী কে গরিব, কে শিক্ষিত কে অশিক্ষিত, কে আলেম কে মূর্খ, কে পীর কে মুরিদ, কে রাজা কে প্রজা, সব একই পোশাকে ঘুরতেছে। সবার আওয়াজ একটা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রিকশাওয়ালার একই আওয়াজ, কর্মচারীও এই আওয়াজ দিতেছে। কর্মচারীর পোশাকটাও যেমন, মালিকের পোশাকটাও তেমন। ইমাম সাহেবও যেই পোশাক পরেছেন, মোক্তাদিরাও একই পোশাক। ইমামের সম্মানের জন্য যে তুমি টুপি পইরা লও, বলে যদি টুপি পরো তোমার এই তাওয়াফ চলবে না, উমরা তোমার চলবে না, হজ চলবে না। সব আল্লাহর মহব্বতের আশেক হয়ে যাও। কি হয়ে যাও? আশেক। এই যে আমি বলছি আল্লাহর কি হও, বলেন না কেন? এটা কোনো দোষের কথা? এটারে বাংলায় যদি বলি সব পাগল হয়ে যাও, তো কেউ কেউ মন্তব্য করবে ভিন্ন কথা, ঠিক নেই? অথচ সমস্ত আল্লাহর ওলি যারা, আহলুল্লাহ যারা, সবাই একমত, জমিনে যত মানুষ আছে সব মানুষ পাগল। সব মানুষ, এমন কেউ নাই যে পাগল না। তবে কোয়ালিটি আলাদা। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ চেয়ারের পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল। ঠিক নেই? যে ক্ষমতার চেয়ারের পাগল, সে নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা ক্ষমতা, ঘুমের মধ্যেও ক্ষমতা। যে টাকার পাগল তার চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির টাকা। যে নারীর পাগল তার চব্বিশটা ঘন্টার প্রতিটি মুহূর্ত জিকির আর ফিকির নারী। এই সব পাগলের মধ্যে একটা শ্রেষ্ঠ পাগল হলো এরা আল্লাহর পাগল। কার পাগল? টাকার পাগল এরা চব্বিশ ঘন্টা টাকা। ক্ষমতার পাগল যারা চব্বিশ ঘন্টা ক্ষমতা। হালাল বুঝে না, হারাম বুঝে না, ইনসাফ বুঝে না, জুলুম বুঝে না, ক্ষমতা চাই। আছে না নাই? আর যারা আল্লাহর পাগল, এরা চব্বিশ ঘন্টা শুধু আল্লাহকে নিয়েই থাকেন। জিকির করলেই শান্তি, তেলাওয়াত শুনলেই কলিজা ঠান্ডা, আজান শুনলে মনে শান্তি। এরা কার পাগল? আল্লাহর পাগল। এই এতগুলো পাগলের মধ্যে কোন পাগল ভালো? হ্যাঁ, আল্লাহ কবুল করেন।